বউ ধান ভানরে ঢেকিতে পা দিয়া, ঢেঁকি নাচে বউ নাচে হেলিয়া দুলিয়া। এসব কথা বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা শোনেনি, শোনার কথাও নয়, কারণ বর্তমানে ঢেঁকি নিয়েছে ছুটি। আরও সহজ করে বলা ভালো, আধুনিক যন্ত্র সভ্যতার যুগে ঢেঁকিকে ছুটি দিয়েছি আমরাই। কিন্তু পিঠেপুলির উৎসব মানে নতুন করে খোঁজ পড়ে এই ঢেঁকির। কাঠের তৈরি দানবাকৃতি এই যন্ত্রের তৈরি চালের গুঁড়ো ছাড়া ভোজন রসিক বাঙালির পিঠের স্বাদ পূরণ হয় না। বর্তমান সময়ে অপাঙ্ক্তেয় ঢেঁকির খোঁজে বেরিয়ে অনেক সময়ই তা শহর ছাড়িয়ে গ্রামগঞ্জে এখনও কিছু কিছু জায়গাতে ঢেঁকির খোঁজ মেলে। যেমন খোঁজ মিলল বাঁকুড়ার ইন্দাসের গোবিন্দপুর গ্রামে। ওই গ্রামে পৌঁছে দেখা যায় নিকোনো উঠোনে ধপাধপ শব্দে চালের গুঁড়ি তৈরি করছেন এক দল মহিলা। কাছেই মকর সংক্রান্তি, পিঠেপুলি উৎসবের সূচনা, তাই দল বেঁধে ঢেঁকিতে চলছে চাল গুঁড়ো করার কাজ। হাতে সময় কম, তাই এই মুহূর্তে দম ফেলার ফুরসত নেই তাদের। ঢেঁকিতে চাল গুঁড়ো করার ফাঁকে মহিলারা জানালেন, ঢেঁকিতে চাল গুঁড়িয়ে পিঠেতে যে স্বাদ হয়, মেশিনের গুঁড়ো চালে সে স্বাদ কই? তাই পরিশ্রম আর সময় বেশি লাগলেও এখনও পিঠে তৈরির চাল গুঁড়ো তৈরির ক্ষেত্রে ঢেঁকির উপরেই ভোজন রসিক বাঙালির এক অংশ কিন্তু নির্ভর করে।
তুমি মেয়েদের আদালে এসেও বলে দাও।
হ্যাঁ, দিয়েছে একবার।
তাইলে তো
মেশিন হয়ে গেছে চাল কুটা, এখন তাহলে এই ঢেঁকি চাল কুটছেন কেন? হ্যাঁ,
বলো, ঢেঁকি চাল কুটায় ভালো, পিঠে পিঠে ভালো হয়, তার জন্য ঢেঁকি কুটছে।
কি ভালো? আর মেশিনে?
মেশিনে, হ্যাঁ, মেশিনে ভালো সব পিঠে হয় না তো, তার জন্য।
আচ্ছা,
আর ঢেঁকি হচ্ছে সব চাল কুটলে সব পিঠেই ভালো হবে, তার জন্য।
এই 10-20 কেজি চালে কতক্ষণ টাইম লাগে?
2.5 ঘন্টা, 3 ঘন্টা, 2.5 ঘন্টা দেখা।
আর এই গ্রামে সবাই কি এই ঢেঁকি কুটাই চাল খায়?
হ্যাঁ, সবাই ঢেঁকি কুটায় চাল খায়।
আপনার নাম কি?
রেখা বাগদি।
এই ঢেঁকি চাল কুটা ভালো খেতে ভালো না মেশিনে চাল খেতে ভালো?
ঢেঁকিটাই খেতে ভালো। ঢেঁকি সুতার আছে, খেতে কম মিষ্টি লাগে। আর মেশিনেরটা তা তো মিষ্টি লাগে না। মেশিনে তো ইয়ে গরমে কোটা যাচ্ছে, আর এইটা ভিজিয়ে কুটলে খুব ভালো হয়।
এটা পরিশ্রম হচ্ছে তো।
পরিশ্রম হলেও আগেও তো এইটি করে খেয়েছে, এখন মেশিনটা উঠেছে। আর আগে তো মেশিন ছিল কি থাকে না। এইটা কষ্ট হলেও এইটাই ভালো।
10 কেজি চালে কতক্ষণ টাইম লাগবে এটা?
লাগবে 1-1.5 ঘন্টা লাগবে।
এক দেড় ঘন্টার কম হবে না।
এই গ্রামে কি সবাই এই ঢেঁকি কুটা চাল খায়?
হ্যাঁ, এই গ্রামে সবাই ঢেঁকিতে কোটা চাল খায়।
আপনার নাম কি? আপনার নাম?
তোমার নাম আমি দেখি।
আপনার নাম কি?
আমার নাম ভারতী।